আচ্ছা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় সকল দেশের সেনাবাহিনীর পোশাকের রং একই হয়, সেটি হলো জলপাই রং। কিন্তু কারণটা কি আপনি জানেন? সাধারণত জলপাই রং প্রতিপক্ষের চোখে ভ্রম তৈরি করতে পারে, তাই মূলত সেনাবাহিনীর পোশাকে জলপাই রং হয়ে থাকে। বিভিন্ন দেশের সামরিক বাহিনীগুলোতে মূলত দুই ধরনের পোশাক দেখা যায়, একটি হলো সেরামোনিয়াল ও দ্বিতীয়টি হলো কমব্যাট। সেরামোনিয়াল পোশাক মূলত সেনাবাহিনীর ঐতিহ্য ও সংস্কৃতি ধারণ করে এবং অন্যদিকে কমব্যাট পোশাক বেশিরভাগ সময় তৈরি করা হয় সম্মুখ লড়াইয়ের জন্য। অবশ্য কমব্যাট পোশাক প্রায় সকল দেশের একই রকম হয়। যেরকম বাংলাদেশ উষ্ণপ্রধান দেশ হওয়ার কারণে এখানে সবুজ বেশি, তাই আমাদের সেনাবাহিনীর পোশাকেও জলপাই রং ব্যবহার করা হয়। আবার একটু খেয়াল করে দেখবেন মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশের সেনাবাহিনীর পোশাকের রং ওই মরুভূমি বালির রঙের মতন হলেও সেখানেও আপনি জলপাই কালার খুঁজে পাবেন, সেটা হতে পারে কিছুটা হালকা। যাই হোক, প্রায় সকল দেশের সেনাবাহিনীর কমব্যাট পোশাকে জলপাই রং থাকে। এর প্রধান কারণ হলো শত্রুর চোখ ফাঁকি দেওয়া। মূলত সাদা রং কিংবা জলপাই রং কিংবা বাদামি রং, সব রঙেরই একটি মাত্র লক্ষ্য, তা হলো শত্রুর চোখ ফাঁকি দেওয়া। এই বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যেই সমস্ত ব্যাটালিয়ন বরফ প্রধান এলাকায় দায়িত্ব পালন করে তাদের পোশাক আবার সাদা রঙের হয়ে থাকে। সবশেষে সেনাবাহিনীর পোশাকগুলো ভৌগোলিক অবস্থান অনুযায়ী ডিজাইন করা হয়।
সো এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত ভিডিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।